অবশেষে ঘোষণা করা হলো ভারতের বিপক্ষে বাংলাদেশের টি-20 স্কোয়াড, যেখানে ওপেনার হিসেবে ডাক পেয়েছেন তামিম ইমন, আছেন লিটনও, তবে বাদ পড়েছেন সৌম্য। অলরাউন্ডার হিসেবে ফিরেছেন মেহেদী হাসান মিরাজ, শেখ মাহাদি, রিশাদ হোসেনরা। অন্যদিকে পেস বোলিংয়ে উত্তাপ ছড়াতে প্রস্তুত মুস্তাফিজ, শরীফুল, সাকিব, তাসকিনরা। সব মিলিয়ে স্কোয়াডে কারা আছেন তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রথম টেস্টে হার, দ্বিতীয় টেস্ট যাচ্ছে বৃষ্টিতে ভেসে। এরই মধ্যে টি-20 দল ঘোষণা করলো বাংলাদেশ, যেখানে নতুন এক ওপেনার সুযোগ পেয়েছেন স্কোয়াডে, নেই সৌম্য সরকার। লিটন কুমার দাস আর তানজিদ তামিম স্কোয়াডে থাকলেও সৌম্যের জায়গায় ডাক পেয়েছেন পারভেজ হোসেন ইমন। এদিকে অলরাউন্ডার হিসেবে প্রায় 14 মাস পরে টি-20 দলে ফিরেছেন মেহেদী হাসান মিরাজ। তার সঙ্গে স্পিন ডিপার্টমেন্টের allrounder Sheikh Mahedi, leg spinner Rishad হোসেনও আছেন। নতুন করে ডাক পেয়েছেন অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী রাকিবুল হাসান। পেস ডিপার্টমেন্টে তানজিম হাসান সাকিব আছেন। বিশ্বকাপে আলো ছড়ানো এই তারকা প্রস্তুত আবারও রঙিন পোশাকে। সাকিব ছাড়াও তাসকিন আহমেদ আর শরীফুল ইসলাম আছেন স্কোয়াডে। এছাড়াও পেসারদের মধ্যে ভারতের মাটিতে সবচেয়ে কার্যকরী বোলার হতে পারেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ওপেনার ব্যতীত ব্যাটিংয়ে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, ক্যাপ্টেন শান্ত, তাওহিদ হৃদয়। এছাড়াও জাকের আলী অনিকও আছেন স্কোয়াডে। এই স্কোয়াড নিয়ে আগামী 6 তারিখ ভারতের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচের জন্য প্রস্তুতি সারবে বাংলাদেশ। আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারকে বিদায় বলা সাকিবের পরিবর্তেই মূলত আবারও মিরাজ জায়গা পেয়েছেন দলে।